হ্যালো বন্ধুরা, আমি আসিফ রহমান, EASY learning পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি আমার EASY learning ইউটিউব চ্যানেলে আপলোড করি কিভাবে অনলাইন থেকে আর্ন করা যায় এবং বিভিন্ন অ্যান্ড্রয়েড অ্যাপসের বিভিন্ন ফিচার আমি আপনাদেরকে দেখাই কিভাবে সহজে ইউজ করতে পারেন, এবং ওয়েব ডেভেলপমেন্টের কোর্সও আমি স্টার্ট করব এবং অনলাইন যাবতীয় যত কাজ আছে তার সমস্ত কাজের TIPS আমি আপনাদের কমেন্ট অনুযায়ী সেই টাইপের ভিডিও আপলোড করার চেষ্টা করি। সো আপনার যদি এই টাইপের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই EASY learning চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর এইখানে যে বেল আইকনটি দেখতে পাচ্ছেন এটা ক্লিক দিয়ে রাখুন। তাহলে কি হবে, আমি নতুন যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো আপনি সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আপনি সবার আগে আমার ভিডিওগুলো দেখতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে চলুন আমরা সরাসরি টিউটোরিয়ালে চলে যাই। ওকে, ভিডিও টিউটোরিয়ালের প্রথমে আমি আপনাদেরকে বলে রাখি, এটি মূলত আসলে আপনার ফ্রেন্ডকে ভয় দেওয়ার জন্য অথবা যে কেউ আপনার ফোনটা ধরলে হয়তো বা ভয় পেতে পারে। সো আর এই অ্যাপসটি ইউজ করতে হলে আসলে একটি অ্যাপস না, তিনটি অ্যাপস, এই তিনটি অ্যাপস ইউজ করতে হলে আপনার ফোনে একটু চার্জ বেশি ফুরাবে। সো আপনারা এটা রেগুলার ইউজ না করে জাস্ট ফ্রেন্ডের সাথে মজা করার জন্য ইউজ করতে পারেন। আর তিনটি অ্যাপসেরই লিঙ্ক হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন অথবা প্লে স্টোরে সার্চ করে ডাউনলোড করতে পারেন। আমি প্লে স্টোরে ঢুকে আমি আপনাদের প্রথমে দেখাই কীভাবে হচ্ছে আপনি অ্যাপসগুলো ইনস্টল করবেন। ওকে, এখন দেখুন আমি প্লে স্টোরে আসলাম। আসার পর জাস্ট হচ্ছে লিখবেন হচ্ছে mouse on screen, ঠিক আছে, এটা লিখে সার্চ দিবেন। দেওয়ার পর প্রথম যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন এটা আমার ইনস্টল করা, এখানে ওপেন করলাম। এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন, ঠিক আছে। আর আসলে একটু খুঁজে পেতে কষ্ট হবে, এই জন্য আমি লিঙ্কগুলো ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। এখন নিচের দিকে আসুন, এখানে দেখুন আছে Snake On Screen, এটাও ইনস্টল করে নেবেন, ঠিক আছে। এটাও আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি। এখন নিচের দিকে যাই। ওকে ওকে এখন এইখানে দেখুন Spider in phone, এটাও ইনস্টল করে নেবেন। এই তিনটি অ্যাপস লাগবে মূলত আপনার ফ্রেন্ডকে ভয় দেখানোর জন্য। সো এই তিনটি অ্যাপস ইনস্টল করে নেবেন, খুবই ছোট ছোট অ্যাপস। এখন কাজ হচ্ছে আমি যেহেতু ইনস্টল করে নিচ্ছি, আমি এখন বাইরে চলে আসলাম। আর এই তিনটি অ্যাপস ওপেন করার সময় অনেক অ্যাড আসবে, ঠিক আছে, এই জন্য আমি নেট কানেকশনটা অফ করে নিচ্ছি। নেট কানেকশন অফ করলেও মাঝে মাঝে এখানে অ্যাপস আসে। সো নেট কানেকশন অফ করার পর দেখুন এই যে যে তিনটি অ্যাপস, এই যে এখানে mouse on screen, snake on screen আর হচ্ছে Spider in phone. ওকে, প্রথম হচ্ছে mouse on screen, এটা আমি ওপেন করলাম। করার পর এরকম লোডিং হবে। ওকে, দেখুন তারপর এখানে অ্যাড আসছে, অ্যাডটি ক্রস করে দিবেন। ওকে, এইখানে আপনার সিটিং বা ইনফো এগুলো কিছুই চেঞ্জ করার দরকার নাই, হলে চেঞ্জ করার প্রয়োজন হয় না। আপনি শো মাউসে ক্লিক করে দেবেন, দিয়ে এইখানে হচ্ছে শো মাইস, এখানে ক্লিক দিয়ে দেবেন। ওকে, এখন হচ্ছে Snake On screen. আচ্ছা, স্নেক অন স্ক্রিনটা পরে দিই। এইখানে হচ্ছে Spider in phone function, okay এটাই দিই। সেম একদম তিনটি অ্যাপসের কাজই সেম, ঠিক আছে। দেখুন ইঁদুর কীভাবে দৌড়ে বেড়াচ্ছে এবং হচ্ছে শব্দ করছে। আপনি সিটিংয়ে চাইলে শব্দটা অফ করে দিতে পারেন। ওকে, দেখুন এইখানে আসার পরে জাস্ট শো Spider এটা ক্লিক দিয়ে দেবেন। ওকে, এই দেখুন Spider। আর এখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে যেটা বেশি ভয়ঙ্কর, তা হচ্ছে Snake On screen, এটা আপনি ওপেন করে দিবেন, লোডিং হবে। ওকে, অ্যাপসটি মানে ক্রস করে দিবেন, অ্যাড, তারপর হচ্ছে শো স্নেকে জাস্ট হচ্ছে এখানে ক্লিক করে দেবেন। ওকে, শো স্নেক। এখন দেখুন তাহলে কিন্তু জিনিসটা কিন্তু আসলে সত্যি ভয়ঙ্কর, ঠিক আছে। আমার ওয়ালপেপার যেহেতু আমার পিকচার দেওয়ার জন্য বেশি একটা ভালো দেখা যাচ্ছে না, সো এখানে যদি সাদা কোনো ওয়ালপেপার থাকতো জিনিসটা কিন্তু আরও ভয়ঙ্কর দেখা যাচ্ছে। আপনি যে কোনো ফ্রেন্ডে কিন্তু এইভাবে ভয় দিয়ে দিতে পারেন। আর এগুলো অফ করার সিস্টেম আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে নোটিফিকেশনে এসে দেখুন তিনটি অ্যাপসেরই নোটিফিকেশন পেয়ে যাবেন, জাস্ট ক্লিক করবেন, করলে দেখুন স্নেকটা অটোমেটিক অফ হয়ে গেছে, আর কোনো কাজ নেই, জাস্ট বেরোয় চলে আসবেন। এখন দেখুন এখানে রিমুভ মাউস, এখানে ইঁদুরটাও দেখুন অফ হয়ে গেছে, এখানে আর কোনো কাজ নেই, শুধু এখানে হচ্ছে স্পাইডারটা রয়ে গেছে, ওটা আমি দেখুন বেলা নোটিফিকেশন বা টান দিয়ে ওটা আমি অফ করে দিচ্ছি। ওকে, এই তিনটি অ্যাপস দিয়ে যে কোনো ফ্রেন্ডে কিন্তু আপনি ভয় দেখাতে পারেন। দেখুন একদম মনে হয় জীবন্ত থ্রি ডি টাইপের, একদম মনে হয় স্ক্রিনের উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে এরকম একটা অবস্থা। সো টিউটোরিয়ালটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর আপনি নতুন ভিজিটার হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন মজার মজার টিউটোরিয়াল পাওয়ার জন্য। আর নেক্সট টিউটোরিয়ালের জন্য ওয়েট করুন। Bye bye.